তারা এই রিমালে অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকে আমরা নৌ-পুলিশের পক্ষ থেকে ত্রাণ সাহায্য দেওয়ার জন্য এখানে এসেছি এবং তাদের খোঁজখবর নিয়েছি, তাদের কি পরিমাণ ক্ষতি হয়েছে, যাতে তাদের প্রাথমিক যে সমস্যাটা এটা যেন দূর হয়, সেই জন্য আমরা এই শুকনো খাবার সহ পানি এবং কিছু ঔষধ তাদেরকে সরবরাহ করে দিচ্ছি।